আজকে আমি একটা ছোট কিন্তু দারুণ একটা আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন। এই জুতাটা আমি Cartup থেকে কিনেছিলাম ২৬ তারিখে। এটা লোটোর জুতা। আর আজকে এই জুতা জোড়া একসাথে হাতে পেলাম। চলুন দেখি আসলে কেমন প্রোডাক্টটা। প্রথমে একটু Cartup নিয়ে বলি। Cartup আসলে নতুন একটা ই-কমার্স প্ল্যাটফর্ম। আমি পার্সোনালি বলবো ওদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটের তুলনায় অনেক কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। এই জুতোটাই ধরেন, এটার মার্কেট এমআরপি ছিল ৩৯৯০ টাকা, কিন্তু আমি পেয়েছি মাত্র ১৯৮০ টাকায়। Cartup ৪০% ডিসকাউন্ট, তার সাথে ক্রেডিট কার্ডের ১০%, মানে টোটাল প্রায় ৫০% ডিসকাউন্ট। এখন বলেন তো অনেক কম না? চলুন এখন আনবক্সিং করি। প্রথমে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে প্যাকেজিং। প্যাকেজিংটা খুব সুন্দর ছিল, একদম ক্লিন আর সেফ। ভিতরের প্রোডাক্টটা ভালোভাবে প্রোটেক্ট করা। এই দেখুন জুতাটা, এক কথায় বলতে গেলে দেখতে খুবই সুন্দর। রংটা, ডিজাইনটা, ফিনিশিং সব কিছু মিলে প্রিমিয়ার একটা ফিল আসে। এই দামে এমন কোয়ালিটি সত্যিই আশা করিনি। জুতার ম্যাটেরিয়ালটা ভালো লেগেছে, হাতে ধরলে বোঝা যায় এটা শক্তপোক্ত। ডেলি ইউজ হোক আর ক্যাজুয়াল পরার জন্য হোক, দুটোর জন্যই মানানসই মনে হচ্ছে। ছবি বা ভিডিওতে যতটা ভালো লেগেছে, হাতে নিয়ে এর তার থেকেও ভালো লাগছে। সব মিলে আমি খুবই সন্তুষ্ট। এই দামে, এই কোয়ালিটিতে, এই প্যাকেজিং এক কথায় অসাধারণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।